বাংলাদেশে হাজার হাজার সেতু রয়েছে এবং এর মধ্যে ম্যাক্সিমাম সেতু যেগুলোর হচ্ছে টোলের টোলের টোল যে নেয়, টোলের যে এক্সপায়ার ডেট সেটা ফেল হয়ে গেছে, অর্থাৎ টোল আর নেওয়া লাগে না। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী বা মানুষ, কিছু রাজনৈতিক নেতা ফেতা, এরা হচ্ছে টোল আদায় করে থাকে। এরকম একটা লিস্ট যদি বের করেন তাহলে দেখবেন মোটামুটি চার পাঁচশো ব্রিজ বাংলাদেশের মধ্যে থেকে বের হবে, যেখান থেকে অবৈধভাবে টোল আদায় করে এরা বলতেছে আমরা এটা মাদ্রাসায় দিই, এটা হচ্ছে বিভিন্ন কি বলে বিভিন্ন জায়গায় আমরা দান করে দিই, মানে এইসব কথাবার্তা বলে তারা এই চাঁদাগুলো উঠায়। মূলত এই চাঁদা তারা তাদের দলীয় নেতা মেতাদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। তো এই টোল যেখানে যেখান থেকে অবৈধভাবে টোল উঠানো হয়, এই অবৈধ টোলগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। কারণ হচ্ছে যে এরা এটা আইনের আইন বিরোধী কাজ, দেশের দেশের সাথে তারা একটা বেইমানি করতেছে। কারণ হচ্ছে আমরা যারা গাড়ি চালাই, রোডে যারা গাড়ি চালায় তারা কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে, রোডের ট্যাক্স দিয়ে গাড়িটা চালায়। আর যারা এইভাবে অবৈধভাবে টাকা উঠাচ্ছে সেই টাকাটা কিন্তু মানে সরকার রাজস্ব পাচ্ছে না। সো রাজস্ব যেহেতু ফাঁকি দিচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন একটা শাস্তির মুখোমুখি করা উচিত। হুম, এটা ছাড়াও আপনারা দেখবেন কিছু কিছু জায়গাতে আছে যে দেখবেন বাজারের ভিতরে ট্রাক ট্রাক বা বাস থামায় থামায় বিশ টাকা দশ টাকা করেও আদায় করে। এরকম available Dhaka to Chittagong, Dhaka to Khulna, Dhaka to Barishal, এই ধরনের রোডে আপনারা পাবেন। মানে কোনো ট্রাকে যদি মাল বেশি থাকে, মানে মালবাহী কোনো ট্রাক থাকে, সেই ট্রাক আটকায় বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে এরা নিয়ে থাকে। সেটার জন্য কোনো ব্রিজও থাকা লাগে না, কিছুই থাকা লাগে না, জাস্ট একটা ব্যারিকেড দিয়ে এরা এই টাকাগুলো আদায় করে। বিশেষ করে বাজারের মধ্যে এই ঘটনাগুলো ঘটায়, মানে বাজারের ভিতর দিয়ে যে রাস্তাগুলো যায় সেই রাস্তা দিয়ে। তো প্রশাসনের উচিত এই ব্যাপারগুলোকে কঠোর হাতে দমন করা। কারণ হচ্ছে যে এগুলো এগুলোকে প্রশ্রয় দেওয়াটা সরকারের আসলে ঠিক না। রাস্তাঘাটের এই সকল চাঁদাবাজি, যে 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 সকল টাকা উঠায়, মানে টোল টোল উঠাচ্ছে, গাড়ি বাজারের মধ্যে থেকে টাকা উঠাচ্ছে, এটার পাশাপাশি যে আমাদের সার্জেন্ট ভাইরা, হ্যাঁ মানে গাড়িতে এত বেশি মাল কেন, হ্যাঁ গাড়ির চাকার সাইজ এত বড় কেন, নানানভাবে যে একটা হয়রানি করা, এটাকেও বন্ধ করতে হবে। হুম, কারণ হচ্ছে হ্যাঁ যদি কেউ তার মানে সে যদি কেউ বিআরটি এর রুলস ব্রেক করে, গাড়ির সাথে যে কাগজপত্র, যে কাগজপত্রের সাথে চাকার যে সাইজ, সেই সাইজ যদি সে নিজে থেকে চেঞ্জ করে থাকে, তাহলে তাকে আপনি সরকারি যে ফি, সেই ফি বা সেই জরিমানাটা আপনি করতে পারেন। কিন্তু তাকে তার কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা খেয়ে ছেড়ে দেয়া, এইগুলো আসলে করা যাবে না। হ্যাঁ, এগুলো করা যাবে না। আর হচ্ছে যন্ত্রতন্ত্র পার্কিং, দেখা যায় কি মেন সড়কের পাশ দিয়ে অনেক ট্রাক পার্ক করে থুয়ে দেয় এবং প্রত্যেক ট্রাক থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কেউ না কেউ খায়। এই যে অবৈধ পার্কিংয়ের টাকা বা এইভাবে যে মানুষ লুটে পুটে খাচ্ছে, এগুলোকে বন্ধ করে দিতে হবে, টোটালি বন্ধ করে দিতে হবে। আর যাদের গাড়ি আছে তাদেরকে বলবো কাগজপত্র ছাড়া গাড়ি নিয়ে রাস্তায় নামবেন না, সব কিছু আপডেট করে পরে নামবেন, যাতে করে আপনাকে কেউ ধরতে না পারে, আপনার কোনো ফল্ট কেউ ধরতে না পারে। আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবেন, তাহলে দেখবেন আপনার সাথে কেউ ভেজাল করতে পারবে না। যখন আপনার ভিতরে দুর্বলতা থাকবে তখন দেখবেন পুলিশ থেকে শুরু করে সবাই সুযোগ নেবে।